আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমি চিকেন ললিপপ করব, সেজন্য কয়েক পিস চিকেন ছিল, সেগুলির আমি একটু আদা রসুন বাটা দিয়ে আর আপনার লং এলাচি দারচিনি দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ বসাইছি। আর তার জন্য একটু আলু লাগবে, সেজন্য আলুটাও সিদ্ধ বসাইয়া দিচ্ছি। পরে প্রসেসিং রেডি করে নেই।
যেখানে চিকেন ললিপপ করার জন্য চিকেনগুলো আমি ছাড়াইয়া নিছি আর দুইটা আলু সিদ্ধ করে নিছি। এখন যা যা মশলা দিব আপনাদেরকে একটু শেয়ার করতেছি। এখানে আমি দিব পেঁয়াজ বেরেস্তা, অল্প একটু আপনার বেল পেপার দিব, একটু গার্লিক পাউডার দিব, একটু গোলমরিচের গুঁড়ো দিব পরিমাণ মতো, আর আপনার আন্দাজ মতো একটু আপনার চিলি ফ্লেক্স দিব, আর দিব আপনার একটু সিজলিং, অল্প একটু আপনি একটু ক্র্যাশ করে দিবেন। আর দিবেন আপনি একটু একটু পাঁচফোড়নের গুঁড়া, আমি আমার দেশি স্টাইলে করতেছি বুঝছেন। আর দিব আমি লেবুর রস, তারপর দিব আমি একটু টেস্টিং সল্ট, আর একটু দিব আমি রেগুলার সল্ট অলসো দিব অল্প করে, কারণ সিদ্ধের সময় আমি দিছি একবার। আর দিব আমি ধনিয়া পাতা। মাংস খুলতে যায় দেখি রান দেখি দুইটা না তিনটা, সবগুলো হইল আপনার ইয়ে, কোনো অসুবিধা নেই। এখন সবগুলো একসাথে উপকরণগুলো আমি মাখা দিব। একটু সুন্দর স্মেল আসার জন্য আমি একটু ঘি দিব, একটু চামিচ নিয়ে আসিনি। এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে মাইখা মধ্যে, এই যে এখন আমি চিকেনের যে হাড্ডিগুলো আছে না, এই হাড্ডিগুলোর ভিতরে ঢুকাইয়া দিতেছি পুরগুলো। দুইটা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আর একটু দেখাইতেছি আপনাদেরকে ক্লোজ কইরা।
না আমি দিছে চিকেন ললিপপ, তার কারণ কি আমরা ললিপপটা ওই যে চুষা চুষা খায় না বাচ্চারা, সেই জন্য মানে হাড্ডিটা থাকবে, এটা ধইরা ধইরা যেন খাইতে পারে। আরে ডাইরেক্ট হয়ে গেছে। আর এটা কোট করার জন্য আমি এখানে ব্রেড ক্রাম নিয়ে নিছি, আর এখানে দুইটা ডিম ফিটিয়ে নিছি। এই তো ওইদিকে চুলার মধ্যে আমি তেল গরম করতে বসাইয়া দিছি। তারপর চলেন আমরা ভাজতে চলে যাই। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। যেগুলি আমার বানানো শেষ, এখন আমি ডিমের কোটের মধ্যে দিয়ে দিব, ভালো করে চুবাইব। তারপর আমরা ব্রেড ক্রামে দিয়ে দিব এটার উপরে, হাবুডুবু খাক। একটা হয়ে গেল। ডিমের কোটটা যেন ভালো করে মিশে, তাহলে খাইতে টেস্ট হয়ে পারে। এইভাবে আমি বাকি সবগুলো চুবাইয়া নিব। মানে পুকুরের মধ্যে মানে ডিমের ভিতরে আমরা একটু গোসল করে নিলাম। মানে সাথে একটু ফ্রাইড এগ Fried Rice করব। চলেন আমরা ভাজতে যাই। এখানে আমি চুলা একটু তেল বসাইয়া দিচ্ছি। এখানে আমি একটু Fried Rice করব, তার জন্য আমি সব কিছু কাইটা নিছি, বেল পেপার, কাঁচামরিচ, রসুন চপ। তো বিসমিল্লাহ করে স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে এগ ক্রাম্বেল করে নিছি, দেখতে পাইতেছেন কিনা। তারপরে সব প্রসেসিং দেখাইতে গেলে অনেক দেরি হয়ে যায়, বা সব ভেজিটেবলগুলো একটু সল্টি করে নিচ্ছি। এখন আমি স্টার্ট করতেছি সবগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সব কিছু উপকরণ দিয়ে দিব। করতে গেলে কিছু দেখাইতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায় আপারা। আমি জানি আপনারা অনেক সময় বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, কিছু করার নাই তো, কিছু করতে গেলে তো আবার। এখানে আমি একটু সল্ট দিয়ে দিব।
পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু সল্টি করব, পেঁয়াজটা বেশি আপনার ভাজবেন না, তাহলে আপনার টেস্ট থাকবে না, ফ্রাইড রাইস করার সময় সেই টেস্টটা থাকবে না। এখন আমি রাইসগুলো দিয়ে দিব, খোলামেলা করে নিচ্ছি। ফ্রাইড রাইস হলে আমার পোলার স্বামীর কারোই কিছু লাগে না। আমি সবগুলো ভেজিটেবল দিয়ে দিব। আমি একটু গোলমরিচের গুঁড়া দিব, একটু গার্লিক পাউডার দিব, আর দিব একটু সয়া সস। আপনার আন্দাজ মতো আপনারা দিবেন। আর আর দিব একটু টেস্টিং সল্ট। সল্ট দিচ্ছি একবার, আর দিব না। সবগুলো উপকরণ একসাথে মিক্স করবেন। আমি অল্প একটু ঘি দিব। আমি যখন ডিম স্ক্র্যাম্বল করছি সেটার মধ্যে আমি একটু ঘি দিছি, তাহলে খাইতে একটু টেস্ট হয়। আজকে কিন্তু বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব, এই দেশে শীতকালেও বৃষ্টি হয়, বুঝছেন না? এই পর্যায়ে আসলে আমরা ডিমগুলো সব দিয়ে দিব, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আমার ছেলের খিদা লাগিয়া গেছে, সাব্বু একটু ওয়েট করো, আমার ভিডিও লেগে তো আমার দেরি হয়ে যাইতেছে। কিছু পাইতে হলে তো কিছু স্যাক্রিফাইস করতে হবে, তাই না? আমাকে পোলা পাইলে কি আমাকে লেগা করবো, পোলা কি খাইবো, মাইয়া কি খাইবো, আর এখন we don't have a time. এই যে আমাদের egg fried rice, vegetable egg fried রাইসটা হয়ে গেছে। এটা কয়েকদিনের জন্য বানায় ফেললাম, আমার ছেলের জন্য আর চিন্তা থাকবো না, আমি আমার ভর্তা বাড়তি দিয়ে ভাত খাবো। আরে আজকে খাবো, লবণ দেখি, বিসমিল্লাহ।
মজা হয়েছে, আমি রাঁধছি বললে কই না। এখন চিকেন ফ্রাইগুলো ভাজা, যেগুলি আমি ভাজতে চলে আসলাম। আঁচটা আপনারা মিডিয়াম রাখবেন, এটা হইতে বেশি সময় লাগবে না, কারণ চিকেনটা তো অর্ধেক হওয়াই আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে আমি কয়টা শ্রিম ছিল বাসায়, সে শ্রিমটার একটু ম্যারিনেট করে নিচ্ছি। আপনার একটু গার্লিক পাউডার, আপনার সয়া সস আর আপনার একটু ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভাজবো। আগে চিকেনটা ভাজা নেই। এই যে এরকম ব্রাউন কালার যখন আসবে তখন ভাজা হয়ে গেছে, উঠাইয়া ফেলবেন। দেখুন কি সুন্দর হয়েছে না? চিকেন ললিপপ দিছে কেন, ওই হাড্ডির ইয়াটা ধইরা যেন চুষা খাইতে পারে সেই জন্য। এখন আমি শ্রিমগুলো ভাজা নিব। আমি এখন একটু উল্টাইয়া দিব। তেলের জিনিস খুব ভয় লাগে খুইলা যায় কিনা, বুঝছেন না। যেখানে আমার শ্রিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাইয়া নিব। বেশি যদি ভাইজা ফেলি শ্রিম তাহলে শক্ত হয়ে থাকবে, ভালো লাগবে না খাইতে। এই যে আমার হয়ে গেল। এখন এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আলহামদুলিল্লাহ আমার সব কিছু বানানো হয়ে গেছে, ছেলের জন্য রেডি করে নিচ্ছি। এই তো আমরা খেতে যাব, খেতে বসবো। আজমনি নাও তো। ঠিক আছে, ভালো থাকেন। আপনারাও মাঝে মধ্যে বাসায় বানায়া খাবেন, ছেলেমেয়েরা খুশি হবে, হাজবেন্ড খুশি হবে।
Ooh, looks good. Got some chicken lollipops, got a little cucumber.
ইয়া দেখো, খায়া দেখো কেমন হয়েছে।
Good plating.
হ্যাঁ দেখো তো। ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন।
All right, we're gonna we're gonna eat.
Allah ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ইংলিশে বলে thank you for watching my video.